আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান।
আমরা প্রাণ হাতে নিয়ে রেলে চড়ব, ভগবানের কৃপায় যদি ফিরে বাড়িতে আসতে পারি আসবো, আর না হলে রেলের মৃত্যু হবে। রেলের কি হবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। মানুষের অভিজ্ঞতা খুব মর্মান্তিক। 3 দিন ধরে ট্রেনে রয়েছে, শিলচর থেকে আসছে, কেউ ত্রিপুরার থেকে আসছে, হঠাৎ করে মৃত্যু ফাঁদ, তার থেকে বেরিয়ে এসে তার মধ্যে জার্কিংয়ে অনেকের চোট আছে, ফার্স্ট এডের এখানে হলো, প্রাথমিক চিকিৎসা হয়ে তারা বাসে উঠলো, গন্তব্যস্থলে যাবে। আমাদের যেটুকু করার মমতা ব্যানার্জির নির্দেশে আমরা করছি, কিন্তু ভারতীয় রেলের কি হবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে আছে। যাই হোক, আমাদের কাজ আমরা করছি। আমরা প্রাণ হাতে নিয়ে রেলে চড়ব, ভগবানের কৃপায় যদি ফিরে বাড়িতে আসতে পারি আসবো, আর না হলে রেলের মৃত্যু হবে।
যাত্রীরা অনেকে বলছেন যে ট্রেনটাকে তারা নিরাপদ মনে করছেন না।
আমি নিজেও মনে করছি না। আমি বন্দে ভারতে যাওয়া আসা করি, এই মালদা যাই, বোলপুর যাই। এখন তো মনে হচ্ছে যে বাড়িতে আর একটু ইন্স্যুরেন্স বাড়িয়ে দিয়ে যেতে হবে, যে ফিরবো কি না কোনো ঠিক নেই।
এখনো পর্যন্ত কতজনকে বাসে করে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করা হলো?
দেখেন, আমরা যা যা পেয়েছি এখানে প্রায় 100-150-200 জনের বেশি হবে, তাদের বাসে তুলেছি। যারা একটু অন্য গন্তব্য যাবেন, মানে যাদের কমন রিচ সেগুলো বাসে যাচ্ছে, যেগুলো একটু অন্য তাদের অনেকেরই গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। ট্রান্সপোর্ট মিনিস্টার নিজে দাঁড়িয়ে থেকে এটা করেছেন, ট্রান্সপোর্ট সেক্রেটারি। সুতরাং এটা Mamata Banerjee সকালবেলাই আমাদের ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে রেল আসা মাত্রই তাদের যাতে আমাদের দিক দিয়ে কোনো পরিষেবায় ত্রুটি না হয়, সেটা আমরা করলাম। এনাদের ব্যাপার ভগবানই জানেন।
মাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়েই এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। তাই একটু দাঁড়ান না, আমার কথাটা তো আমায় বলতে দিন না।
দিদি, অনুভূতি কেমন হচ্ছে? দিদি, কেমন অনুভূতি?
তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে 11:30টায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে এসেছি। আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। ঠিক আছে, 11:30 আমি পুজো দিতে যাবো। বলুন।
হান্নান।
এটা খুলে দাও তোমার জ্যাকটা, জ্যাকটা খুলে দাও। হান্নান, আমার জ্যাকটা খুলে দাও, জ্যাকটা খুলে দাও।
90% 50%
ওই জ্যাক, ওই
আরে
শিখতে পারি, আমরা জয়ী হবই।
খোলো খোলো।
শেখো, কুচবিহার এগিয়ে যাও, ভালো থাকো, সবাই ভালো থাকো। আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেছে। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলাতে।
সন্ত্রাসের একটা অভিযোগ আছে, কর্মসূচি আছে।